বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা হেয়ার প্যাক রেসিপি যেটা ম্যাজিকের মতো কাজ করে। তো এই হেয়ার প্যাকটা ব্যবহার করলে চুল ঝরা পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন, চুল আগাফাটা দূর হবে, চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে, তো চুল ঘন কালো মজবুত হবে, চুল লম্বা হবে। এই হেয়ার প্যাকটা যদি নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। তো এখানে আমি প্রথমে মেহেদি পাতা নিয়ে নিচ্ছি। মেহেদি পাতা আমাদের চুলের জন্য অনেক উপকারী। এটা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, চুল মজবুত করতে সাহায্য করে। তো এখানে আমি কিন্তু মেহেদি পাতা ছাড়াও আরও বেশ কিছু পাতা নিয়ে নিয়েছি। তো এগুলো একদম গাছ থেকে আমি ফ্রেশ পাতা ছিঁড়ে নিয়েছি। এখানে মেহেদি পাতা নিয়েছি বেশ কিছুটা। এরপর নিয়েছি সজনে পাতা। সজনে পাতাও কিন্তু আমাদের চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, চুল মজবুত করতে সাহায্য করে। এখানে কিছু থানকুনি পাতা নিয়েছি। এরপর নিয়েছি বেশ কিছুটা নিম পাতা। এখানে আমি বড়ই পাতা নিয়েছি কিছুটা। তো এরপর নিয়ে নিয়েছি এখানে জবা পাতা। আপনাদের হাতের কাছে যদি জবা ফুলের ফুল থাকে সেটাও নিতে পারেন এবং পাতাটাও নিতে পারেন। আমি শুধু পাতাটাই এখানে নিয়েছি। কিছু দুব্বা ঘাস নিয়েছি। এরপর নিয়েছি এখানে হচ্ছে কেশরাজ, ভিঙ্গরাজ, কালোকেশর, কেশতি পাতা, যে যেটাই চিনেন না কেন। তো এই গাছটা নিয়েছি। এটার মধ্যে এরকম সাদা সাদা ফুল হয়। তো এখানে যেটা নিয়েছি এটা হচ্ছে ভিঙ্গরাজ, এটাকেও ভিঙ্গরাজ বলা হয়। তো এর মধ্যে হচ্ছে এরকম হলুদ ফুল হয়। তো এটাও কিন্তু আমাদের চুলের জন্য ভালো। এটা আমি সবসময় ব্যবহার করি। যাদের অনিদ্রার সমস্যা আছে তারা ব্যবহার করতে পারেন এটা। তো এরপর নিয়েছি কিছু তুলসী পাতা। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। সব কিছু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এটা আমরা চুলের উপকারের জন্য ব্যবহার করছি। এটার মধ্যে যদি ময়লা থেকে যায় তাহলে কিন্তু উপকারের থেকে অপকারটাই বেশি হবে। তো ধোয়ার পর আমি ওগুলোকে বেটে নেব। আর এখানে বেশ কিছুটা আমি নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা পানিতে ভিজিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকেও কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর বেটে নেব। তো পাতাগুলোকে কিন্তু আমি পাটায় বেটে নেব। আর অ্যালোভেরাটা আমি এভাবে করে জেলটাকে বের করে নেব। আপনারা চাইলে কিন্তু সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি অ্যালোভেরা জেলটা এইভাবেই বের করে নিই। ব্লেন্ডারে দিলে দেখা যায় অ্যালোভেরা জেলটা একটু পাতলা হয়ে যায়। তো আমি এইভাবে নিতেই পছন্দ করি। আপনি আপনার পছন্দ মতো এই জেলটাকে বের করে নেবেন। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। আমি সবসময় বলি এটা আগা ফাটা দূর করতে সাহায্য করে, চুল মজবুত করে, চুল সিল্কি করে। তো একটা আপু কিন্তু কমেন্ট করেছেন যে চুলের আগাফাটা দূর করার জন্য কিছু দেখান। তো এই প্যাকটাও কিন্তু আগাফাটা দূর করতে অনেক বেশি সহায়তা করবে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে তিসির জেল আছে, তারপরে হচ্ছে অ্যালোভেরার অয়েল আছে, ওইগুলো ব্যবহার করতে পারেন, ওইগুলো চুলের জন্য অনেক অনেক উপকারী। তো যাই হোক, আমি মেহেদি পাতা বা সবগুলো পাতা যে বেটে রেখেছিলাম সেটা নিয়েছি। এরপর পেঁয়াজ বাটা নিয়েছি। এটা হচ্ছে ত্রিফলা গুঁড়া। ত্রিফলা হচ্ছে আমলকি, হর্তকি এবং বহেরা, এগুলোর গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। যদি ত্রিফলার গুঁড়াটা হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে। এরপর দিয়ে দিলাম এক চামচ নারকেল তেল, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটা চুলে অ্যাপ্লাই করার জন্য একদম তৈরি। এটা সপ্তাহে একদিন ব্যবহার করলেই দেখবেন চুল ঝরা পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন, চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে, চুল সিল্কি হবে, চুলের আগাফাটা দূর হবে, চুল হেলদি হবে, মজবুত হবে, লম্বা হবে। তো অবশ্যই সপ্তাহে একদিন অন্তত ব্যবহার করবেন। চুলে এটা গোড়া থেকে আগা পর্যন্ত সুন্দরভাবে লাগিয়ে তারপরে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এরপর আপনারা ভালো মানের তেল ব্যবহার করুন চুলে। এই প্যাকটা নিয়মিত ব্যবহার করলে আপনারা ফলাফলটা নিজেরাই বুঝে যাবেন। আমি কিন্তু অন্যদের মতো কখনোই বলি না একদিন অথবা দুই দিন অথবা তিন দিনে চুল অনেক বেশি লম্বা হয়ে যাবে। তবে এক থেকে দুই দিন তিন দিন ব্যবহার করলে কিন্তু আপনারা ফলাফলটা বুঝতে পারবেন, তফাতটা বুঝে যাবেন, চুলগুলো অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো নিয়মিত ব্যবহার করলে চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও উপকারে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।